নমস্কার বন্ধুরা, আজ ভারতের সবচাইতে উষ্ণতম স্থান কলাইকুন্ডা, পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত। সেই কলাইকুন্ডা আমি পৌঁছে গেছি আজ, সবচাইতে উষ্ণতম স্থান। আর এইটা হচ্ছে kalaikunda রেল স্টেশন, আর এইটা হচ্ছে রেল স্টেশনের রাস্তা। এই রেল স্টেশনের রাস্তা এখন জনমানব শূন্যহীন। এখন সময় হয়েছে 1:32। 1:32-এ মানে এখন প্রায় 40 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। গত মঙ্গলবার 47.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল এই কলাইকুন্ডাতে, যেটা ভারতের সবচাইতে উষ্ণতম স্থান। এবং কি যে রাজস্থানের যে স্থর মরুভূমি, সেই স্থর মরুভূমির তাপমাত্রা থাকে 36-37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর এই কলাইকুন্ডা একটা যেহেতু সমতল ভূমি, সেইখানে তাপমাত্রা প্রায় 47.2, যেটা ভারতের সবচাইতে বেশি উষ্ণতম স্থান হিসাবে এখন পর্যন্ত গণ্য করা হয়েছে। তাহলে কি আমাদের কলাইকুন্ডা, মানে আমাদের প্রাণের শহর কলাইকুন্ডা কি মরুভূমি হতে চলেছে? আর এক সময় এই সব জায়গাগুলোতে প্রচুর পরিমাণে গাছ ছিল, সেই সব গাছ ফাছ কেটে বাড়ি বানানো হচ্ছে, বড় বড় বাড়ি বানিয়েছে। তো প্রকৃতির উপর অত্যাচার হলে প্রকৃতিতে ছেড়ে কথা বলবে না, সেও নিষ্ঠুর তার রূপ দেখাচ্ছে। যে কথাই বলে না, পাপ করে একজন ভোগ করে আরেকজন, মানে অপরে ভোগ করে। কথাটা বলার কারণ এটাই যে প্রকৃতির উপর অন্যায়টা কিন্তু এক শ্রেণীর বড় লোকেরাই করে, যারা অর্থওয়ালা লোক তারাই করে। আর তারা মস্ত এই সব গরমে এসি লাগিয়ে বাড়িতে শুয়ে আছে। তো গরিবরা যারা মাটির ঘরে কুঁড়ে ঘরে থাকে তারা এই গরমটা মানে ভোগ করতেছে। তবে হ্যাঁ, প্রাকৃতিকের উপর অত্যাচার হলে সে বড় লোক ছোট লোক কাউকে রেহাত করবে না, সবাইকে ভোগ করতে হবে। আর এখন আমাদের একটাই কাজ, মানে প্রচুর পরিমাণে গাছ লাগানো, গাছ লাগাতে হবে। তবে হ্যাঁ, শুধু ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে লিখলে হবে না যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, নিজেকে মানে সক্রিয় হয়ে গাছ লাগাতে হবে, তবেই আমরা এই প্রাকৃতিকের মানে কোপ থেকে বাঁচতে পারবো। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। আর কেমন কি লাগলো না লাগলো একটু কমেন্টে জানাবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে, আর ইউটিউব থেকে ভিডিওটা দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, বাই।